প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শালখালি চলে আসলাম। আর এখানে যে সুন্দর যে ভিউগুলো আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখানে যে লোকেশনটা, সে তার কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখতে থাকুন আমাদের সাথে। খুবই সুন্দর একটি লোকেশন, আপনারা চাইলে এখানে আসতে পারেন। খুবই দেখার মতো একটি দৃশ্য, খুবই চমৎকার লোকেশন, যা আপনার মন জুড়িয়ে যাবে। রাস্তার দুই ধার দিয়ে বাবলা গাছ, রাস্তার ধারে আরও আছে বিভিন্ন ঘের, ঘেরে পানি ভর্তি, যা সত্যি খুব সুন্দর দৃশ্য। আমরা সাতক্ষীরা থেকে এখানে এসেছি। সাতক্ষীরা থেকে অল্প কিছু দূরেই এই স্থানটি। খুবই নিরিবিলি সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা এখানে ঘুরতে আসেন, বিশেষ করে ছুটির দিনে শুক্রবার, তারপর বিকালে, এই সময়গুলোতে বিভিন্ন দর্শনার্থী এখানে এসে থাকেন। বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে এসে উপভোগ করেন। আপনারাও চাইলে আসতে পারেন।